আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. বিকেল তিনটে বেজে কুড়ি মিনিট কুলপি ব্লকের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের ঢিলছোড়া দূরত্বে রামকিশোর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মাঠে এদিন শুরু হয় গ্রামসভার আলোচনা সভা। মূলত দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে আগামী দিনে পঞ্চায়েত থেকে কোন কোন বিষয়ের উপর কাজের বিশেষ গুরুত্ব পাবে তা বিস্তারিতভাবে জানানো হয়, এমনটাই দেখা মিলল এদিন। তবে আলোচনার শুরুতেই এদিন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে এদিন আলোচনার অনুষ্ঠানের আগেই তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয় এদিন। এবং শুধু তাই নয়, অঞ্চলের সকল সদস্য সদস্যগণ তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর আগামী দিনে এই পঞ্চায়েতে মূলত মহিলাদের প্রতি উন্নয়ন তথা বিভিন্ন রকম প্রশিক্ষণমূলক ব্যবস্থার মাধ্যমে স্বনির্ভর করা যায়। এছাড়া পিছিয়ে পড়া মানুষদের সমাজ সচেতনতার মাধ্যমে তাদেরকে আলোর পথ দেখানো যায়, এমনই কিছু বিষয় নিয়ে বিস্তারিতভাবে জানানো হয় গ্রামসভার মাধ্যমে এদিন।
পক্ষ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশের যে আগামী অর্থবর্ষে আমরা যে কাজ করব সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে করতে এসেছি, এখানে করছি। আপনাদের যে প্রধান সাহেব আছেন আপনাদের মধ্যে মূলত বক্তব্যটা তুলে ধরেছেন। এই সবাই আমাদের মধ্যে উপস্থিত আছেন, মাননীয় প্রধান সাহেব থেকে শুরু করে উপপ্রধান, আমাদের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা সদস্য এবং সদস্যবৃন্দ, অঞ্চলের নেতৃত্ববৃন্দ, যাদের পূর্ণাঙ্গ সহযোগিতায় আমরা আগামী দিনে যে উন্নয়ন পরিকল্পনা হবে, যে বাস্তব রূপায়ণে পরিণত হবে, আমাদের পঞ্চায়েতের আধিকারিকরা উপস্থিত আছেন এখানে, তাদের সহযোগিতা না থাকলে আমরা উন্নয়ন।
এখন আর্থিক সমস্যা খুবই, কারণ আমাদের যে কেন্দ্রীয় সরকার তিনি এখন আমাদের এনআরজিএস টাকা টোটাল বন্ধ করে দিয়েছে। কারণ আমরা আজ আমাদের আগে যে পঞ্চায়েত প্রধান ছিলেন কৃষ্ণবাবুর আমল থেকে দু হাজার সাল থেকে দু হাজার দু বছর, আজ আমরা প্রায় দু বছর চার বছর প্রায় এনআরজিএস কাজ টোটালি বন্ধ। আমাদের রাজ্য সরকারের অনুপ্রেরণায়, কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৃষ্টিভঙ্গি থেকে আমরা যে টাকাটা পাই উন্নয়নের তা খুব সামান্য, যা উনি সরকারের পক্ষ থেকে যেভাবে চালিয়ে যাচ্ছে। আমরা সবাই জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা, তাই মহিলাদের দিকে আমাদের সরকার সজাগ দৃষ্টি রয়েছে। কারণ মহিলারাই পারে বাংলা বিশেষ করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা সবাই জানেন যে মায়েরা তার সন্তানকে
কিছু পরিকল্পনা গ্রহণ করব। আমরা আমাদের সীমাবদ্ধ আর্থিক সামর্থ্যের কথা মাথায় রেখেই আমাদের পরিকল্পনা গ্রহণ করব। এই বছরের পরিকল্পনার ক্ষেত্রে আমরা অন্যান্য বছরের থেকে একটু বেশি করে সার্বিক উন্নয়নের কথা ভাবব। মূলত আমাদের সমাজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ মহিলাদের উন্নয়নের ব্যাপারে একটু বেশি বেশি করে আলোকপাত করব। যেমন আমরা ভেবেছি মহিলাদের স্বনির্ভর করার জন্য বিভিন্ন রকমের বৃত্তিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা করব। মহিলাদের নিরাপত্তার কথা মাথায় রেখে রাস্তায় রাস্তায় কিছু বাতিস্তম্ভ স্থাপন করব। স্কুলের মেয়েদের সম্মানের কথা মাথায় রেখে আমরা স্থির করেছি আমাদের যে তিনটি হাই স্কুল রয়েছে তাদের প্রত্যেকটিতে একটি করে স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন দেওয়ার ব্যবস্থা আমরা।
আমাদের গ্রাম অঞ্চলে থাকে, প্রতিনিয়ত খারাপ হয়ে যায়, সেই টিউবওয়েলগুলো আমরা রিপেয়ারিং করি, ওখানেও আপনাদের সহযোগিতা দরকার আছে।
এদিন রামকিশোর অঞ্চলের তেইশটি বুথ থেকে প্রায় এক হাজার মানুষ উপস্থিত ছিলেন। তবে এদিন গ্রামসভা আলোচনাতেই মহিলাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতন।
বার্তা দেওয়া মূলত আমাদের গ্রাম বাংলা যেগুলো উন্নয়নমূলক কাজ করা প্রয়োজন সর্বসাধারণের, সেই কাজগুলো আমাদের মূলত দেখা। রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা, সোলার লাইট, নারী শিশু সুরক্ষার চিন্তাভাবনা করে বেশি বেশি করে আমাদের মায়েদের বোনেদের বিষয়গুলো একটু গুরুত্ব দেওয়া।
গ্রামে কোনো কোনো সমস্যার মধ্যে আছে কাজের ক্ষেত্রে?
কাজের ক্ষেত্রে সমস্যা সেরকম রামকিশোর গ্রাম পঞ্চায়েতের নেই। বিশেষ করে যারা আমাদের গ্রাম বাংলার মায়েরা বোনেরা, যারা কম বয়সের মহিলাদের পড়াশোনা থেকে সরিয়ে দিয়ে যারা স্কুল ছুট আর কি, তাদের দিকে লক্ষ্য দেওয়া, কেননা তারা আঠেরো বছর পূর্ণ না করে তারা পড়াশোনা থেকে ছুট হয়ে যাচ্ছে। তাদেরকে স্কুলে পড়ানো এবং তাদের কথা মাথায় রেখে আমাদের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের মধ্যে তিনটে হাই স্কুল আছে, সেই হাই স্কুলের মধ্যে কিছু উন্নয়নমূলক কাজ করা। আর যারা পড়াশোনা করে ফেরে রাস্তাঘাট আমাদের কিছু কিছু জায়গায় আলোর প্রয়োজন আছে, সেখানে সৌরশক্তি লাগানো, এগুলোই মূলত লক্ষ্য আমাদের।
আপনার নাম?
শামসুল আলম মীর। আর কিছু বলা যায়।
কুলপি রাধানগর থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।